আপনাদের বাচ্চাদের জন্য একবার স্মার্ট, স্কুলের জন্য মানসম্পন্ন, যারা মানসম্পন্ন বই চান তারা হলে এই সেটটা তারা দেখতে চায়, দেখতে পারেন। মানসম্পন্ন একটা সেট, বড় সাইজের বই আছে, আর ভিতরে হচ্ছে যথেষ্ট একটা মানসম্পন্ন বলতে মানসম্পন্ন আপনার উন্নত মানের কাগজগুলো ব্যবহার করা হয়েছে। আর হচ্ছে আপনার বড় কোম্পানির বই, ভালো কোম্পানির বই। ভিতরে একটা আপনার একটা বই দেখলে মোটামুটি বুঝতে পারবেন। আমি যদি সবগুলো দেখাবো, তারপর একটা বই একটু মনোযোগ সহকারে দেখেন। এই বইয়ের সেটটা টোটালি এখন যেটা দেখাবো এটা হচ্ছে প্লে। এটা হচ্ছে প্লের বাচ্চাদের জন্য পড়ায়, পাঁচ বছর প্লাস বাচ্চাদের জন্য পড়াইতে পড়াইতে পারবেন একটা সেট। বিভিন্ন স্কুলের জন্য দেখা গেছে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন, বাসা পড়ানোর জন্য নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে এবিসি, একবারে beginner level with activity picture গুলো অনেক সুন্দরভাবে দেওয়া আছে। বাচ্চারা আকর্ষিত হয় এমন ভাবে আসলে ছবিগুলো দেওয়া হয় বাচ্চাদের বইয়ে। তবে সব কোম্পানিতে আসলে সব সৃজনশীলতা দেখাইতে পারে না, এই কোম্পানি আপনার খুবই সৃজনশীলতার মাধ্যমে দেখাইছে। আপনার এই জায়গায় স্পেলিং আছে, সুন্দর সুন্দর স্পেলিং গুলো আছে। এই যে গণিতটা আছে, আসলে সময় কম, এই জন্য আপনাদের আসলে আরো লেন্থলি দেখানোর ইচ্ছা আছে, কিন্তু আসলে ভিডিও অনেক বড় হয়ে যায়, এই জন্য আসলে ইচ্ছা থাকার পর আসলে হয় না। এটা হচ্ছে আপনার রাইমস এর বই, আপনার একবারে এক্সারসাইজ পর্যন্ত দেওয়া আছে, ওয়ার্ড মিনিং দেওয়া আছে, এই জায়গায় আছে আপনার উচ্চারণ গুলো আছে, প্লাস অর্থ আছে। এটা হচ্ছে বাংলা ছড়া। এই জায়গায় আপনার দেখা গেছে একটা বাচ্চা কি পড়বো একটা ছড়াতে, ওটা সম্বন্ধে দেখা গেছে যাচাই করতে পারবে। এটা হচ্ছে পিকচার ওয়ার্ড বুক, পিকচার থাকবে, বেসিক পিকচার গুলো থাকবে এবং ওয়ার্ড। আর এটা হচ্ছে সংখ্যা শেখার বই, আপনার ম্যাথের সাথে একটা বই নিতে পারবেন আপনারা। এটা লেখার জন্য জেনারেলি নেয়, খুবই সুন্দর আছে, ডিরেকশন দেওয়া আছে কিভাবে কি করতে হবে। এটা হচ্ছে ইংলিশ হাতের লেখার বই, হাতের লেখার বই একবারে বিগিনার। এইগুলোর ভিতরে কালার করবে, এখানে লিখবে, একটা প্যাটার্ন দেওয়া আছে আসলে কিভাবে লেখা হয়। বিশাল একটা বই, একবার আপনার ক্যাপিটাল লেটার স্মল লেটার হইতে আপনার ওয়ার্ড পর্যন্ত এখানে আছে। এটা হচ্ছে বাংলা হাতের লেখার বই।
এখানেও আপনার সেম, আপনার একবার ক্যাপিটাল লেটার থেকে লেটার থেকে ইয়ে আছে। এটা হচ্ছে অ্যারাবিক, অ্যারাবিকের জন্য এটা নিতে পারেন। খুবই সুন্দর গ্লোসি পেজ, খুবই সুন্দর বই, কালারফুল। এটা হচ্ছে জিকের জন্য, জিকের জন্য এই বইটা নিতে পারেন। বেসিক জিকে যা লাগে বাচ্চাদের সাধারণ জ্ঞান। আর এটা হচ্ছে কালারের জন্য নিতে পারেন। কালার একটা বই লাগে বাচ্চাদের, কালার বই না হলে আসলে একটা সেট পুরো অসম্পূর্ণ থেকে যায়, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।